নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায় আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি গুরুদেব রাধা মাধব গোপালের দয়ায়। আপনারা আমাকে সত্যি খুব ভালোবাসেন আমি বিশ্বাস করি, কারণ না হলে আপনাদের এত সহযোগিতা আমি কী করে পাবো, কী করে। আজকে আপনাদের কাছে একটা পর্ব নিয়ে এসেছি, যে পর্বটার মূল ব্যাপারটাই হচ্ছে সম্পূর্ণ কিছু মানুষ যারা আমাদের ছেড়ে চলে গেছেন, প্রিয় মানুষদের কথা বলবো বলে। এই প্রিয় মানুষগুলোর মধ্যে প্রথমেই বলছি এই মানুষটি। দেখুন, খুব ভালো মনের একজন মানুষ ছিলেন, কিন্তু ওপরে ছিলেন ভীষণ কড়া। ইনি হলেন আমার শ্বশুরমশাই সুবোধচন্দ্র রায়। মানুষটা প্রচণ্ড তেজি ছিল, কিন্তু মনটা ছিল খুব নরম, মানে সেই বাচ্চাদের মতন। যখন রাগ হবে প্রচণ্ড রেগে যাবে, আবার যখন ঠিক হবে ঠিক হয়ে যাবে। উনি আমাদের ছেড়ে চলে গেছেন 2010 সালের 26শে জানুয়ারি। সবসময় নিজের ভালো জিনিসটা আমাকে দিয়ে খেতেন। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমাকে দিয়ে তবে উনি খেতেন। মানে একটা অদ্ভুত, মানে যেটাই ভালো জিনিস, সেই বাবাকে যেমন ঘরে থাকতে দেখেছি, বাড়িতে থাকতে দেখেছি, ভালো জিনিসটা হলে আমাদের মুখে তুলে দিতে, ঠিক উনিও ছিলেন অমনি একটা মানুষ যে সবসময় ভালো জিনিসটা তুলে দিতে, তুলে পাতে দিতেন। ছেড়ে চলে গেলেও আমি বিশ্বাস করি এখনও এনে কোনো না কোনোভাবে আমাদের উপর আছে ওনার আশীর্বাদ। যখন স্মরণ করি প্রতি মুহূর্তে ওনাদের ডাক পেয়েছি। এবার দ্বিতীয় জনের কাছে আসি। ইনি হলেন আমার বলায় বা আমার আখ্যায় ইঞ্জিনিয়ার ম্যাম। মানুষটা কী যে ভালো আর কী যে গুণী মানুষ ছিল কল্পনা করতে পারবেন না। ইনি হলেন আমাদের মা, মানে শাশুড়ি মা। শাশুড়ি ছিলেন কম, মা ছিলেন সত্যিকারেরই বেশি। উনি 2021 সালের 31শে মে করোনায় চলে যান। 2020টা খুব সামলে রেখেছিলাম, কিন্তু 21টায় পারলাম না। সিওপিডির পেশেন্ট ছিল তো, কীভাবে যে হয়ে গেল ঘটনাটা বুঝতেও পারিনি। মানে আমাদের চেষ্টা এ সব কিছু থাকা, কিছু করে উঠতে পারিনি, উনি চলে গেলেন হঠাৎ করে এ করে। তাই এটা একটা মনের মধ্যে বড় ক্ষোভ। এবার আসি ওনার গুণাবলীর কথায়। মানুষটা বড় গুণ ছিল কি জানেন কেন ওকে ইঞ্জিনিয়ার ম্যাম বলছি? কেন উনি ছিলেন সেলাই, একজন দক্ষ পটু সেলাইদার যাকে বলে তিনি। মানুষটা তখনকার দিনে লেডি ব্রেমন থেকে করা একজন মানুষ।
তা আমার মনে হয় তখনকার দিনের ফ্যাশন ডিজাইনিং, আজকালকার বর্তমানের যে ফ্যাশন ডিজাইনিং কোর্স আছে সে আছে, তখনকার দিনে এইসব কলেজে সেই কোর্সটাই করানো হতো। কী যে করতে পারতেন না, কী যে করতে পারতেন না ভাবতে পারবেন না। একটা মানুষরা প্রত্যেকে আমার স্কুলের যারা ছিলেন তারা প্রত্যেকে নতুন নতুন ডিজাইন নিয়ে যে কোনো অকেশনে এসেছে, মাসিমা করে দিতে হবে, ব্যাস নিয়ে বসে পড়তেন। ঠিক ধরে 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 সেই কাজটা। শুধু এই তাদের মাধ্যমে চেনা জানা, তাদের পরিবারের চেনা জানা, আশপাশ, এই করতে করতে কত যে উনি কত সেলাই করছেন, শেষের দিকে চোখে আর দেখতে পেতেন না ভালো করে, দুটো চোখেই ছানি অপারেশন হয়ে গিয়েছিল। কিন্তু শেষ মুহূর্তের দিকে দেখা গিয়েছিল যে উনি পারছেন না, কিন্তু আন্দাজে করছেন। এই কথা নাতনিদের, দুই নাতনিকে কত যে জামা কাপড়, কত যে স্টাইল করে জিনিসপত্র বানিয়ে দিয়েছেন, পরে বেরোলেই বলতো কি সুন্দর, কে কোথা থেকে করেছিস রে? বলতো আমার ঠাম্মি বানিয়ে দিয়েছে, আমাদের ঠাম্মি বানিয়ে দিয়েছে। এইবারে ওনার সেই সমস্ত জিনিসগুলোর কিছু জিনিস এখনও আমাদের কাছে আছে। সোয়েটার, যেমন সোয়েটার, কি সুন্দর সুন্দর উলের সোয়েটার স্কিন বানিয়ে দিয়েছিল দুই বোনকেই। হ্যাঁ, এইবারে সেই সমস্ত জিনিস, শীতের জিনিস বার করলে ওই পুরোনো জিনিস বার করে আপনাদের দেখাবো। ওই মানুষটার সঙ্গে কখনো আনমান মানে রাগারাগি হয়নি, এটা আমি বলতে পারবো না। কারণ আমাদের কাছে উনি ছিলেন মা, তারপরে ছিলেন শাশুড়ি। রাগটা হলে যেমন নিজের ঘরের মায়ের সঙ্গে হয়তো মনের এটা বলে ফেলতাম, সেটার কাছে বলে ফেলতাম, আবার ঘুরে টুরে ভালোটা জিনিস রান্না করে রনু এসো খেতে এসো বলে আমাকে খাওয়াতেন। এরকমই মানুষ ছিল উনি। দুই বউকেই উনি প্রাণের থেকেও প্রিয়, মানে ওনার কাছে ছিলাম। এইবারে চলে আসছি যে মানুষটার কাছে, তিনি হলেন আমার বাবা শ্রীযুক্ত অনিলচন্দ্র রায়। উনি 2001 সালে 24শে আগস্ট চলে গিয়েছেন, খুব কম সময়, মানে রিটায়ারমেন্টের পরেই উনি চলে গেছেন। স্ট্রোক, হার্ট অ্যাটাক হলো, আর পারলাম না, হার্ট অ্যাটাকেই প্রথমবার হলো, দ্বিতীয়বার অ্যাটাকেই উনি চলে গেলেন। আর আমার মা আছেন, আমার মা জীবিত আছেন, তিনি থাকেন আমার বোনের কাছে। আমার বোন কাছে থাকলে খুব যত্ন সহকারে থাকেন। হ্যাঁ, সেই কারণে উনি হয়তো আসবেন আমার মেয়ের ফাইনালের আগে, তখন আপনাদেরকে একবার দেখাবো, নিশ্চয়ই পরিচয় করাবো আপনাদের সাথে।
তাহলে বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আর এই বাবার যদি কথা বলতে যাই, সত্যি আমরা যে তার মেয়ে ছিলাম, দু বোন মেয়ে ছিলাম, এটা কখনো বুঝতেই দেয়নি। সবসময় বলেছেন আমার মেয়ে। আর একটা কথা, বাড়িতে যখন জন্মদিনের অনুষ্ঠান হতো, আমাদের ঠাকুমারা বলতো, এই মেয়ের জন্মদিন করছিস কেন রে? বলে, কেন, আমার মেয়েরা কি বন্যার জলে এসেছে যে ওদের জন্মদিন করব না? কেন, আমার মেয়েরা কি হয়েছে? না, মেয়েদের কপালে কষ্ট হয়। বলে, ও ছেলে বলে কষ্ট হবে না, মেয়ে বলেই কষ্ট হবে? এই সমস্ত যুক্তিতর্কে উনি সবাইকে সবসময় থামিয়ে রাখতেন। এরপরে বড় হওয়া, আমরা একটু বড় হয়ে হয়ে যাওয়ার পরে উনি সবসময় আমাদের মতামত নিতেন যে কি করব না করব, যেটা হয়তো ওনার কোনো প্রয়োজন ছিল না, না নিলেও চলতো, কিন্তু উনি সব সময় আমাদেরকে এ দিয়েছেন, অধিকার দিয়েছেন ওনার সঙ্গে আলোচনা করার, আমাদের মতামতটা শোনা, তারপরে সেটা মিলিয়ে কাজ করতে। মানুষটাকে এইটুকুনি বলবো যে বাবা চলে গেছেন, রেখে গেছেন মাকে, সেই মাও কিন্তু সেই ছাতা হয়েই রয়েছেন মাথার উপরে। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা রাখলাম। হ্যাঁ বন্ধুরা রাখলাম। এই ভিডিওটা নিয়ে আমার খুব আক্ষেপ, আমি অনেকবার ক্যাপচার করেও আমি কিছুতেই আনতে পারছি না ঠিকঠাক মতন, কারণ ওই যে বলেছি আমার ফোনের ডিস্টার্ব, অন্য একটা ফোন থেকে করে দেখছি করা যায় যদি, কারণ এদের সঙ্গে না, এনাদের সঙ্গে না পরিচয় করালে আমার যেন মনের মধ্যে বড্ড একটা অস্বস্তি থেকে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বলবো কমেন্টস করবেন। কমেন্টস না জানলে আমি জানতে পারবো না যে আমার ভিডিওটার গুরুত্ব কতটা বেড়েছে, কারণ কমেন্টস মানেই সেখানে যদি ত্রুটি থাকে সেটা ধরা মানেই কিন্তু তার উপকার করা। কারণ আমি মনে করি ভুল ত্রুটি না ধরিয়ে দিলে কোনো মানুষ শুধরাতে পারে না। হ্যাঁ, ভুল ত্রুটি ধরাটাই হচ্ছে, ধরিয়ে দেওয়া মানেই তাকে কারেকশান করে দেওয়া হচ্ছে। আর যারা কারেকশান করে দেয় তারা কখনো খারাপ মানুষ হতে পারে না, তারা সবসময় হয় প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আর সেগুলো হচ্ছেন আপনারাই।